আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। আজ আমরা আল্লাহ তাআলার ২০টি উপদেশ জানব ইনশাআল্লাহ। দলিল সাজানো হয়েছে সূরা নাম্বার ও আয়াত নাম্বার অনুযায়ী। আল্লাহর ৫০টি উপদেশ নম্বর ১, যারা আল্লাহর বাণীকে গুরুত্ব দেয় না, তা নিয়ে অবহেলা করে, হাসি ঠাট্টা করে, তাদের কাছ থেকে সরে যাবে। নম্বর, কুরআনের ৬ নম্বর সূরা অর্থাৎ সূরা আল আনাআমের ৭০ নম্বর আয়াতটি হল, আর তুমি তাদেরকে ছেড়ে দাও যারা তাদের দিনকে খেলা ও তামাশার বস্তুতে পরিণত করেছে এবং দুনিয়ার জীবন তাদেরকে প্রতারিত করেছে। তবে এই আয়াতের মাধ্যমে তাদেরকে উপদেশ দিতে থাকো, যেন কোনো ব্যক্তি তার কৃতকর্মের কারণে ধ্বংসের মুখে পতিত না হয়। আল্লাহ ব্যতীত তার কোনো অভিভাবক ও সুপারিশকারী থাকবে না। ২, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। নম্বর, সূরা তাওবার ১০৮ নম্বর আয়াতে বলা হয়েছে, তুমি কখনো ওতে নামাজের জন্য দাঁড়াবে না। অবশ্যই যে মসজিদের ভিত্তি প্রথম দিন হতেই আল্লাহ ভীতির উপর স্থাপিত হয়েছে, তাতেই নামাজের জন্য দাঁড়ানো তোমার অধিক সমুচিত। সেখানে এমন সব লোক রয়েছে যারা উত্তম রূপে পবিত্র হওয়াকে পছন্দ করে, আর আল্লাহ উত্তম রূপে পবিত্রতা সম্পাদনকারীদেরকে পছন্দ করেন। ৩, ঘুষ খাবে না এবং ঘুষ দিবে না। নম্বর, কুরআনের ২ নম্বর সূরা বাকারার ১৮৮ নম্বর আয়াতটি হল, তোমরা অন্যায়ভাবে একে অপরের সম্পদ ভোগ করো না এবং জনগণের সম্পদের কিয়দংশ জেনে শুনে পাপ পন্থায় আত্মসাৎ করার উদ্দেশ্যে শাসন কর্তৃপক্ষের হাতেও তুলে দিও না। এই আয়াতে আল্লাহ তাআলা মুসলিমদের একে অপরের সম্পদ অন্যায়ভাবে দখল করা থেকে নিষেধ করেছেন এবং অবৈধভাবে সম্পদ অর্জনের জন্য কর্তৃপক্ষের কাছে ঘুষ দেওয়া বা সে ধরনের কোনো কাজে লিপ্ত হতেও বারণ করেছেন। ৪, অন্যের টাকা পয়সা সম্পত্তি জেনে শুনে অন্যায়ভাবে দখল করবে না। সূরা আন-নিসা ৪.২৯-এ বলা হয়েছে, হে মমিনগণ, তোমরা একে অপরের সম্পদ অন্যায়ভাবে গ্রাস করো না, কিন্তু পারস্পরিক সম্মতিক্রমে বৈধভাবে ব্যবসা করলে তা ভিন্ন। আর তোমরা নিজেরা নিজেদের হত্যা করো না, নিশ্চয়ই আল্লাহ তোমাদের প্রতি পরম দয়ালু। এই আয়াতে অন্যায়ভাবে সম্পদ গ্রহণ এবং আত্মহত্যা উভয়ই নিষিদ্ধ করা হয়েছে এবং পারস্পরিক সম্মতিতে ব্যবসার মাধ্যমে বৈধভাবে সম্পদ উপার্জনের অনুমতি দেওয়া হয়েছে। ৫, অন্ন বস্ত্র বাসস্থান সংস্থানের জন্য যাদের আনুগত্য করছ তাদের কোনো ক্ষমতাই নেই তোমাকে কিছু দেওয়ার, শুধুমাত্র আল্লাহর কাছে চাও। ২৯ নম্বর সূরা আল আনকাবুতের ১৭ নম্বর আয়াতটি হল, তোমরা তো আল্লাহর পরিবর্তে কেবল প্রতিমারই উপাসনা করছ এবং মিথ্যা রচনা করছ। তোমরা আল্লাহর পরিবর্তে যাদের উপাসনা করছ তারা তোমাদের কোনো রিজিক দিতে পারে না। সুতরাং তোমরা আল্লাহর কাছেই রিজিক তালাশ করো এবং তারই এবাদত করো এবং তারই কৃতজ্ঞতা প্রকাশ করো, তারই দিকে তোমাদের প্রত্যাবর্তন করতে হবে। ৬, খাবারের দাওয়াত পেলে যখন যেতে বলেছে তখনই যাবে, বেশি আগে যাবে না। খাওয়া হয়ে গেলে দেরি না করে চলে আসবে, যাতে তাদের অসুবিধা না হয়। সূরা আহজাবের ৩৩ নম্বর সূরার ৫৩ নম্বর আয়াতে বলা হয়েছে, হে মুমিনগণ, তোমাদের অনুমতি দেওয়া না হলে তোমরা নবীর গৃহে প্রবেশ করো না, তবে তোমরা আহুত হলে প্রবেশ করো। খাওয়ার পর আপনারা চলে যাও, কথাবার্তায় ব্যস্ত হয়ে যেও না। নিশ্চয় এটা নবীর জন্য কষ্টদায়ক, তিনি তোমাদের প্রতি সংকোচ বোধ করেন, কিন্তু আল্লাহ সত্য প্রকাশে সংকোচ করেন না। তোমরা তার স্ত্রীদের কাছে কিছু চাইলে পর্দার আড়াল থেকে চাইবে। নম্বর 7, কথা বলার সময় কারো পক্ষপাতিত্ব করবে না, সেটা যদি নিকট আত্মীয়দের বিরুদ্ধেও হয়। কুরআনের 6 নম্বর সূরা, সূরা আনআমের 152 নম্বর আয়াতে বলা হয়েছে যে প্রাপ্তবয়স্ক না হওয়া পর্যন্ত এতিমের সম্পদের কাছে যাওয়া যাবে না, তবে উত্তম পদ্ধতিতে যেতে পারবে। এছাড়াও পরিমাপ ও ওজনে সম্পূর্ণ ইনসাফ করতে, কথা বলার সময় ন্যায় বিচার করতে, এমনকি স্বজনের বিরুদ্ধেও হলেও, এবং আল্লাহর দেওয়া অঙ্গীকার পূর্ণ করতে নির্দেশ দেওয়া হয়েছে। নম্বর 8, বাবা মার সব ব্যাপারে সবচেয়ে ভালোভাবে ব্যবস্থা নিবে। বাবা মার সাথে সবচেয়ে ভালো সম্পর্ক রাখবে ও ভালো ব্যবহার করবে। কোরআনের চতুর্থ সূরা বা সূরা নিসার 36 নম্বর আয়াতে আল্লাহ তাআলার ইবাদত করার এবং তার সাথে কাউকে শরিক না করার নির্দেশ দেওয়া হয়েছে। সেই সাথে পিতামাতা, নিকটাত্মীয়, এতিম, অভাবগ্রস্ত, প্রতিবেশী এবং সফরসঙ্গীর সাথে ভালো আচরণ করতে এবং মালিকানাধীন দাসদাসীদের প্রতিও সদয় হতে বলা হয়েছে। এই আয়াতে আল্লাহ কাউকে অপছন্দ করলে তার প্রতি ভালো আচরণ করার জন্য ও অহংকার পরিহার করার জন্য তাগিদ দেওয়া হয়েছে। নম্বর 9, কাছের আত্মীয়দের সাথে ভালো সম্পর্ক রাখবে। সূরা আল বাকারা 2 নম্বর সূরার 83 নম্বর আয়াতে বনি ইসরাইলদের কাছ থেকে নেওয়া অঙ্গীকারের কথা বলা হয়েছে, যাতে তারা আল্লাহর ইবাদত করা, পিতামাতা ও আত্মীয় স্বজনের সাথে ভালো ব্যবহার করা, এতিম ও মিসকিনদের সাথে উত্তম আচরণ করা এবং সবার সাথে নরম ভাষায় কথা বলার নির্দেশ ছিল। নম্বর 10, এতিম এবং অভাবী মানুষদেরকে সাহায্য করবে। কুরআনের সূরা আন নিসায়ের 36 নম্বর আয়াতে বলা হয়েছে, তোমরা আল্লাহর ইবাদত করো, তার সাথে কোনো কিছুকে শরিক করো না এবং সদ্ব্যবহার করো মাতা পিতার সাথে, নিকটাত্মীয়ের সাথে। নম্বর 11, কারো কোনো উপকার করলে তাকে মনে করে দিয়ে কষ্ট দিবে না। কোরআনের 2 নম্বর সূরা বাকারার 262 নম্বর আয়াতটি হল, যারা আল্লাহর পথে আপন ধন সম্পদ ব্যয় করে, অতঃপর যা ব্যয় করে তার কথা বলে বেড়ায় না এবং ওই দানের বদলে কাউকে কষ্টও দেয় না, তাদের প্রতিদান রয়েছে তাদের প্রতিপালকের নিকট। বস্তুত তাদের কোনো ভয় নেই এবং তারা দুঃখিতও হবে না। নম্বর 12, কারো উপকার করলে তার বিনিময়ে তার কাছ থেকে কোনো উপকার, এমনকি ধন্যবাদও আশা করবে না। সূরা আল ইনসানের 9 নম্বর আয়াতের বাংলা অনুবাদ হল, তারা বলে, আমরা তোমাদেরকে খাবার খাওয়াচ্ছি কেবল আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য, আমরা তোমাদের থেকে কোনো প্রতিদান বা কৃতজ্ঞতা চাই না। এই আয়াতটি সেই ব্যক্তিদের কথা বলছে যারা নিঃস্বার্থভাবে এবং কেবলমাত্র আল্লাহর সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে অন্যদের খাবার দান করে। নম্বর 13, কাউকে কথা দিলে অবশ্যই কথা রাখবে। তোমার প্রত্যেকটা অঙ্গীকারের ব্যাপারে তোমাকে জিজ্ঞাসা করা।
সূরা বনি ইসরাইল এর 17 নম্বর সূরা ও 34 নম্বর আয়াত হল, আর এতিমের মালের কাছে যেও না, কিন্তু উত্তম উপায়ে, যতক্ষণ না সে প্রাপ্তবয়স্ক হয়, এবং অঙ্গীকার পূর্ণ করো, নিশ্চয়ই অঙ্গীকার সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। এই আয়াতে এতিমের সম্পদ অপব্যবহার করতে এবং অঙ্গীকার ভঙ্গ করতে নিষেধ করা হয়েছে। নম্বর 14, যারা ফাজিলামি করে তাদের কাছ থেকে নিজের সম্মান বজায় থাকতে সরে যাবে। নম্বর 15, বিপরীত লিঙ্গের প্রতি দৃষ্টি নত রাখো, কাম দৃষ্টি নিয়ে তাকাবে না, এক পলকের জন্যও নয়। 24 নম্বর সূরা 30 নম্বর আয়াত, মুমিন পুরুষদেরকে বলো তারা তাদের দৃষ্টিকে সংযত রাখবে এবং তাদের লজ্জাস্থানের হেফাজত করবে, এটাই তাদের জন্য অধিক পবিত্র। নিশ্চয়ই তারা যা করে সে সম্পর্কে আল্লাহ সম্যক অবহিত। নম্বর 16, কারো সম্পর্কে খারাপ কিছু শুনলে তার সম্পর্কে ভালো ধারণা রাখো, যতক্ষণ পর্যন্ত তুমি তার সম্পর্কে সঠিক তথ্য না পাচ্ছ। অন্যদেরকে নির্দোষ হিসাবে নিবে যতক্ষণ না তার দোষ প্রমাণিত হয়। সূরা নূর 24 নম্বর সূরার 12 নম্বর আয়াতের অর্থ হল, তোমরা যখন এ কথা শুনলে তখন ইমানদার পুরুষ ও নারীগণ কেন নিজেদের লোক সম্পর্কে উত্তম ধারণা করনি এবং বললিনি যে এটা তো নির্জলা অপবাদ।
নম্বর 17, দুষ্ট খারাপ কেউ তোমাকে কোনো খবর দিলে সেটা ভালো করে যাচাই করে নিশ্চিত হও, যাতে করে তুমি এমন কিছু করে না ফেলো যার জন্য তোমাকে পরে পস্তাতে হয়। 49 নম্বর সূরার অর্থাৎ সূরা আল হুজরাতের 6 নম্বর আয়াতটি হল, মুমিনগণ, যদি কোনো পাপাচারী ব্যক্তি তোমাদের কাছে কোনো সংবাদ আনয়ন করে তবে তোমরা পরীক্ষা করে দেখবে, যাতে অজ্ঞতাবশত তোমরা কোনো সম্প্রদায়ের ক্ষতি সাধনে প্রবৃত্ত না হও এবং পরে নিজেদের কৃতকর্মের জন্যে অনুতপ্ত না হও। নম্বর 18, তোমার যা সম্পর্কে সঠিক জ্ঞান নেই তা অন্ধ অনুসরণ করবে না, কারণ আল্লাহর আদালতে তোমার দৃষ্টি, শ্রবণ এবং হৃদয় এই সব কিছু বিচার হবে। সূরা বনি ইসরাইল বা সূরা আল ইসরায়ের 36 নম্বর আয়াতটি হল, আর যে বিষয়ে তোমার কোনো জ্ঞান নেই তার পিছনে ছুটো না, নিঃসন্দেহে কান, চোখ এবং অন্তর এদের প্রত্যেকের সম্পর্কেই জিজ্ঞাসাবাদ করা হবে। এই আয়াতটি মানুষের শোনা, দেখা এবং অন্তরের কাজ সম্পর্কে সতর্ক করে, কারণ এগুলোর প্রত্যেকটি সম্পর্কে কিয়ামতের দিন প্রশ্ন করা হবে। নম্বর 19, যে কোনো মানুষের সাথে কথা বলার সময় ভদ্র মার্জিতভাবে কথা বলবে। সূরা আল বাকারা 02 নম্বর সূরার 83 নম্বর আয়াত হল, আর যখন আমি বনি ইসরায়েলের কাছ থেকে অঙ্গীকার নিয়েছিলাম সে কথা স্মরণ করো, তোমরা আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করবে না, পিতামাতার প্রতি সৎ ব্যবহার করবে, নিকট আত্মীয়দের প্রতি, ইয়াতিম ও মিসকিনদের প্রতিও সৎ ব্যবহার করবে এবং মানুষকে উত্তম কথা বলবে, সালাত কায়েম করবে ও জাকাত আদায় করবে এই নির্দেশগুলো শোনার পরও কিন্তু তোমরা সামান্য কয়েকজন ছাড়া সবাই মুখ ফিরিয়ে নিলে, আর তোমরা তো এভাবেই অঙ্গীকার ভঙ্গ করো ছিলে। নম্বর ২০, কোনো ভনিতা না করে, ধোকা না দিয়ে যা বলতে চাও পরিষ্কার করে বলবে। নম্বর সূরা আল আহজাবের ৭০ নম্বর আয়াতটি হল, হে মুমিনগণ, আল্লাহকে ভয় করো এবং সঠিক কথা বলো। এই আয়াতে আল্লাহ মুমিনদেরকে ভয় ভক্তি করার এবং সরল ও সঠিক কথা বলার নির্দেশ দিয়েছেন। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ তাআলা কোরআনে আমাদের জন্য যে উপদেশগুলো দিয়েছেন, এগুলো আসলে আমাদের জীবনকে সঠিক পথে পরিচালিত করার আলোকবর্তিকা। যদি আমরা এই উপদেশগুলোকে আন্তরিকভাবে মেনে চলি, তাহলে আমাদের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সমাজ ও রাষ্ট্র সব কিছুতেই শান্তি ফিরে আসবে। মনে রাখবেন, আল্লাহর বাণী অবহেলা করা মানে নিজের জীবনকে অন্ধকারে ঠেলে দেওয়া, আর আল্লাহর উপদেশ মানা মানে নিজের অন্তরকে আলোর পথে নিয়ে আসা। তাহলে আসুন, আজকের এই আলোচনাকে শুধু শোনার মধ্যে সীমাবদ্ধ না রেখে আমরা যেন বাস্তব জীবনে এগুলো বাস্তবায়ন করতে চেষ্টা করি। সাবস্ক্রাইব করার আহ্বান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, আপনার অনুভূতি ও মতামত কমেন্টে জানাতে ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন, যাতে ভবিষ্যতে আরও ইমান জাগানো, হৃদয় ছুঁয়ে যাওয়া ভিডিও মিস না করেন।